আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। যৌন অক্ষমতা থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। যৌন অক্ষমতা থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম এফ্রনিক। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে এফ্রনিক, ইংলিশে লেখা আছে এফ্রনিক। এফ্রনিক হাব্বে আম্বর মুমিয়াই ছোট করে লেখা আছে, এফ্রনিক বড় করে লেখা আছে, এফ্রনিক দশ, এফ্রনিক দশ ছোট করে লেখা আছে হাব্বে আম্বর মুমিয়াই। এই এফ্রনিক দশ প্রস্তুতকারক কোম্পানি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি, ঢাকা, বাংলাদেশ। মানে বোটানিক কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। এটি ইউনানি ঔষধ, ছোট করে লেখা আছে ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা যাররা পরিমাণ নাই। আলহামদুলিল্লাহ, আমি এই মেডিসিনটি দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো যৌন অক্ষমতা থেকে মুক্তির জন্য, যৌন দুর্বলতা থেকে মুক্তির জন্য, দ্রুত বীর্যপাত থেকে মুক্তির জন্য। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আরও শুনে খুশি হবেন, এই ঔষধটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ক্যাপসুল আকারে, এই অ্যাফ্রনিক মেডিসিনটি ক্যাপসুল আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাফ্রনিক দশ এই মেডিসিনটি এখানে আমার হাতে যে পাতাটি দেখতেছেন বা বক্সটি দেখতেছেন, এখানে দশ পিস ক্যাপসুল রয়েছে। এই দশ পিস ক্যাপসুলের মূল্য তিনশো টাকা। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। যৌন অক্ষমতা, যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী অ্যাফ্রনিক দশ। আলহামদুলিল্লাহ এটি পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন। এটি সকালে একটি, রাতে একটি করে মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।